সাতই মার্চ বিজেপির পার্টি অফিসে আনুষ্ঠানিকগতভাবে বিজেপিতে যোগদান করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর যোগদান করেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে বিরাট বিস্ফোরক মন্তব্য করলেন। সাথে সাথে সন্দেশখালির অশান্তিকে কেন্দ্র করে রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিরাট কড়া ভাষায় আক্রমণ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। চলুন দেখে নিয়ে যাক আজকে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যবাসীর জন্য বিজেপির তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট,
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এইরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য।
বলা হচ্ছে লড়াইয়ের জন্য আমার এখানে আসা, বক্তা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপিতে আনুষ্ঠানিকগতভাবে যোগ দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যোগদানের পরই অভিজিৎ বলেন, আজকের যোগদান চমৎকার ছিল। তারা যেভাবে আমাকে স্বাগত জানিয়েছেন তাতে আমি আবির্ভূত। সবাই জানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে, সেই লড়াইয়ের জন্যই আমার বিজেপিতে আসা। একই সাথে সন্দেশখালি প্রসঙ্গেও তিনি বলেন, এটা খুবই খারাপ ঘটনা। রাজ্যের নেতারা যেখানে গিয়েছেন তাদের সেখানে পৌঁছতে বাধা দেওয়া হয়েছে, তা সত্ত্বেও তারা পৌঁছেছে এবং সেখানে মহিলাদের পাশে দাঁড়িয়েছেন এবং বিজেপি সন্দেশখালীর নিপীড়িতদের কথা তুলে ধরেছে। অর্থাৎ আজকেই তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন, আর সেই যোগদানের পরেই রাজ্যে বিজেপির বড় প্রশংসা করলেন তিনি। সাথে সাথে আগামী দিনে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে লড়াই করা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রতিশ্রুতি নিলেন তিনি। এবং তিনি বললেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্যই নাকি তিনি বিজেপিতে যোগদান করেছেন। অপরদিকে সন্দেশখালী প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আক্রমণ করেন আক্রমণ করেন রাজ্যের পুলিশকে, যেখানে বারবার বিজেপিকে বাধা দেওয়া হয়েছে, তা সত্ত্বেও বিজেপির নেতা মন্ত্রীরা সেখানে কোনো রকমভাবে পৌঁছে মহিলাদের পাশে দাঁড়িয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। দেখা যাক আগামী দিনে এই জাস্টিস গঙ্গোপাধ্যায়, যিনি ছিলেন একজন বিচারক, তিনি বিজেপিতে এসে পরবর্তীকালে নিজে কী প্রভাব দেখাতে পারে, মানুষের কাছাকাছি পৌঁছতে পারবেন কিনা তিনি, পরবর্তীকালে আমরা সেটাই দেখব। তো ফ্রেন্ডস, আপনি এই বিচারপতি থেকে সরাসরি বিজেপি তথা রাজনৈতিক দলে যোগদান করাকে সম্পর্কে আপনার কি মতামত? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watch.